ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। কার কথা? জোরে বলেন কার কথা? আরো চিৎকার মেরে বলেন কার কথা? সকলে বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পরিপূর্ণভাবে ইসলামে দাখিল করতে বলেছেন আল্লাহ। মুসলমান আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হইতে পারি নাই। আমরা দাবি করি মুসলমান। মুসলমানের যেই কাজ আছে, যেই কাজগুলো আছে, সেই কাজগুলো আমরা করি না। আমরা মুখে মুখে বলি আমরা মুসলমান, ঠিক কিনা? আসমানের মালিককে, জমিনের মালিককে, চন্দ্র সূর্যের মালিককে, ফেরেশতাদের মালিককে, আমার আপনার মালিককে। এই জন্য প্রশংসা করব কার? নিয়ামতের প্রশংসা করব আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা সব সৃষ্টি করেছেন, সর্বশক্তিমান আল্লাহ তাআলা। এই বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? এই বিশ্বাস নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এই বিশ্বাস অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে এবং বিশ্বাস অনুযায়ী আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে, আল্লাহ সব সময় যেন এই বিশ্বাসের হালতে যেন আমরা চলে যেতে পারি। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ওগো দয়া মহাময়, হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মৃত্যু যেন ইমানের সহিত যেন হয়, এটা আমাদের আশা থাকবে। সকলে বলেন আমিন। ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের সূরা থেকে আমি ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল করতে বলেছেন। পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে হবে, পরিপূর্ণভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। কার কথা? জোরে বলেন কার কথা? আরো চিৎকার মেরে বলেন কার কথা? সকলে বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পরিপূর্ণভাবে ইসলামে দাখিল করতে বলেছেন আল্লাহ। মুসলমান আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হইতে পারি নাই। আমরা দাবি করি মুসলমান, মুসলমানের যেই কাজ আছে, যেই কাজগুলো আছে সেই কাজগুলো আমরা করি না। আমরা মুখে মুখে বলি আমরা মুসলমান, ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মুসলমান দাবি করি। মুসলমান, জামালপুরের মানুষ জেনে নেন, বুঝে নেন, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে মুসলমানের যে গুণ আছে সেই গুণ তোমার আমার ভিতরে থাকতে হবে, তাহলে আমি মুসলমান হতে পারবো। মুসলমানের ঘরে জন্ম নিলাম আর মুসলমান হইলাম, এত সহজ না।
বাবাই মুসলমান, দাদাই মুসলমান, নাম রাখছে মুসলমানের নাম রাখছে আব্দুর রহমান, নাম খুব সুন্দর আব্দুর রহমান, নাম রাখছে আব্দুল্লাহ, নাম রাখছে সিয়াম, নাম রাখছে আব্দুল কুদ্দুস। কত সুন্দর সুন্দর নাম, কিন্তু নামে কি হবে আসলে কাম নাই। কি নাই? কাম নাই, কর্ম নাই। নাম সুন্দর কাম নাই। ভাইরা আমার, কর্ম থাকতে হবে ভালো, ভালো আমল থাকতে হবে, ভালো আমল। যখন আমি আল্লাহকে বলেছি আল্লাহ আমার রব, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যখন বলেছি নিশ্চয় আমার রব একমাত্র আল্লাহ, জোরে বলেন তো আমার রবকে, আরো জোরে বলেন আমার রবকে। আমি বলেছি আমার রব আল্লাহ, এই যে বললাম সুম্মাস্তাকামুস, এরপরে আমাদেরকে এই রবের উপরে, এই আমলের উপরে, এই কথার উপরে আমাদের ইস্তেকামাত থাকতে হবে যে সত্যি আমার রব আল্লাহ। যখন আমি স্বীকার করব আমার রব আল্লাহ, তখন রবের হুকুম আমার জন্য পালন করা ফরজ। আমরা সবাই বলি আমার রব আল্লাহ, সবাই বলি। কাউকে যদি জিজ্ঞেস করা হয় তোমার রবের নাম কি, বলবে আল্লাহ, ঠিক না? কাউকে যদি প্রশ্ন করা হয় তোমার রিজিক দাতাকে, সে বলবে আমার আল্লাহ। কিন্তু সব স্বীকার করার পরেও কিন্তু আমল নাই, অর্থাৎ কর্ম নাই। কর্ম না থাকার কারণে আমরা আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারি না। আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে হবে। আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم ذاق طعام الإيمان من رضي بالله من رضي بالله وبالإسلام وبدين محمد رسول الله صلى الله عليه وسلم। আল্লাহর নবী সরকারি দু আলম বলেন, ঈমানের প্রকৃত স্বাদ, প্রকৃত মজা ওই ব্যক্তি পাবে। মান যাকা তা'মাল ঈমান, ঈমানের মজা ওই ব্যক্তি পাবে যেই ব্যক্তি মান রাদিয়া বিল্লাহি রব্বান, যেই ব্যক্তি আমার রবকে আল্লাহ বলে স্বীকার করবে। আমার রবের নাম কি? আরো জোরে বলেন, আমার রবের নাম কি? আমার রবের নাম আল্লাহ। এই মহান রবের কাছে একমাত্র ধর্ম হলো ইসলাম। এই রবের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? জোরে বলেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া যত ধর্ম পৃথিবীতে এখন বর্তমানে আছে সমস্ত ধর্ম বাতিল। একমাত্র আল্লাহর কাছে গ্রহণীয় ধর্ম হলো ইসলাম। আর ইসলাম অর্থ আনুগত্য করা, আর ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। জোরে কোন সুবহানাল্লাহ। Islam is the complete code of life. ইসলামটা হচ্ছে একটা জীবন ব্যবস্থা আমাদের জন্য। আমি খাবো তাও ইসলাম আছে না নাই? খাওয়ার সময় বিসমিল্লাহ বলি, খাওয়ার শেষে আল্লাহ তাআলা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ বলি, এটা ইসলাম। এটা কি ইসলাম? ঘুমানোর সময় দোয়া পড়ে ঘুমায় যায়, এটা ইসলাম। ঘুম থেকে উঠি দোয়া পড়ে, এটা ইসলাম। জুতা পরি এটা একটা ইসলাম, জামা পরি এটা একটা ইসলাম। আমি সব সময় যে এই যে মসজিদের ভিতরে যখন আসলাম, আসার সময় ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করলাম, দোয়া পড়ে, এটাও ইসলাম। এটা কি ইসলাম? নবীর সুন্নাত। এজন্য অবিল ইসলামী দিন, আর ইসলামকে দিন হিসেবে কবুল করতে হবে, ইসলামকে দিন হিসেবে মানতে হবে, বিধান হিসেবে মানতে হবে ইসলামকে। যে ব্যক্তি ইসলামকে বিধান হিসেবে মানবে না, সে ইমানের প্রকৃত মজাও পাবে না। ইসলামকে বিধান হিসেবে মানতে হবে। তাহলে ভাইয়ের, আমার একটা মজার একটা হাদিস মনে পড়ে গেল। হাদিসটা মনে হচ্ছে আবু বুরাইদা, আন আবি বুরাইদা আন আবিহি, হযরতে আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা তার পিতা থেকে হাদিসটা বর্ণনা করেন। আন নাজাশিয়া আহাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার এক নাজাশি, একটা লোক, একজন ব্যক্তি নবীর কাছে আসলেন।
নবীর কাছে আসলেন কিছু হাদিয়া নিয়ে। কি হাদিয়া? হাদিয়াটা হলো খুফাইন, এক জোড়া মোজা। কি মোজা? এক জোড়া মোজা। আসওয়াদাইন খুফাইন আসওয়াদাইন সাজাদাইন। আল্লাহর নবীর কাছে এক জোড়া কালো মোজা নিয়ে আসলেন। কোন জায়গার? নাজ্জাশি থেকে। নাজ্জাশি থেকে উপঢৌকন হিসেবে, হাদিয়া হিসেবে কি নিয়ে আসলেন? এক জোড়া কালো জুতা নিয়ে আসলেন। ভাইয়ারা আমার, তাবারানি গ্রন্থের ভিতরে বর্ণনা করেছেন, তাবারানি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মোজা পরতে গেলেন। কি পরতে গেলেন? মোজা পরতে গেলেন। আমরা শীতের সময় কি মোজা পরি না পরি না বলেন? শীতের সময় মোজা পরি। আল্লাহর নবী সরকার দু আলম ডান পায়ের মোজাটা পরেছেন। ডান পায়ে পরার পরে বাম পায়ে যখন পরতে যাবেন, আচ্ছা বলেন তো, মোজা পরার ডান পায়ে আগে সুন্নত না বাম পায়ে পরা সুন্নত? আগে কোন পায়ে বলেন? আগে কোন পায়ে? ডান পায়ে। আজকে কিছু সুন্নত আমরা নিয়ে যাবো এখান থেকে। ডান পায়ে মোজা পরিধান করব আগে, জুতা আগে ডান পায়েরটা পরবো আগে, এরপরে বাম পায়েরটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পায়ের জুতাটা মোজাটা পরেছেন। মোজা পরার পরে যখন বাম পায়ে মোজাটা যখন পরিধান করবে, কোত্থেকে যেন একটা কাক, কোত্থেকে একটা কাক উড়ে এসে নবীর কাছ থেকে মোজাটা ঠুকুর মেরে সো মেরে ছিনিয়ে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? রহস্য আছে না নাই? রহস্য আছে না নাই? আমার ভাইয়েরা দেখেন, নবীর মহাব্বত, নবীর মহাব্বত পশুতে বুঝে, নবীর মহাব্বত মাখলুকে বুঝে, নবীর মহাব্বত প্রাণীতে বুঝে, পাখিতে বুঝে, কিন্তু আমরা নরধম, কিন্তু আমরা মানুষ নবীর মহাব্বত বুঝি না। নবীকে গালি দিলেও আমাদের কিছু মানতে লাগে না। হ্যাঁ, নবীকে গালি দিলেও আমাদের মানতে লাগে না। কিছুদিন আগে দেখছেন ওই যে ইসকন নামে এক হয়েছে, ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে কি হয়েছে, মসজিদের এক খতিবকে, মসজিদের এক ইমামকে ইসকনের সন্ত্রাসী বাহিনীরা কি করেছে, ধরে নিয়ে উলঙ্গ করে ওই করে রাখছে। আপনারা দেখছেন যারা ফেসবুক চালান, ইন্টারনেট যারা চালান, মিথ্যা বলতেছি না। এই ইসকন জিনিসটা হলো হিন্দুদের থেকে, এটা সনাতন ধর্মী থেকে একটা গ্রুপ, একটা ইসকন।
এই গুণ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমরা মুসলমান, বাংলাদেশ মুসলমান সংখ্যা বেশি, মুসলমানদেরকে সম্মানের হালতে বাঁচতে হবে। আমরা কখনো কি কোনো হিন্দুতে যে আমরা কি কোনো হামলা করেছি কখনো দেখেছেন আমরা হামলা করেছি? আমাদের মুসলিম বাংলাদেশে কোনো মুসলমান হিন্দু রীতিতে হামলা দেয় না। এটা একটা বাংলাদেশের জন্য রহমতের বরকত একটা। কেউ হামলা দেয় না, কোনো রাজনৈতিক দলও যে হামলা দেয় না। কিন্তু এই ইসকন নামক এই সনাতন ধর্মের সন্ত্রাসী বাহিনীরা মুসলমানের উপরে একে একে মুসলমানদেরকে বিমর্ষ করতেছে, মুসলমানদের সম্মান হানি করতেছে। আমরা ইসকন থেকে বাঁচবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর নবী সরকার দো আলম ডান পায়ের মোজাটা পরছেন, বাম পায়ে পড়তে যাবেন, কোথ থেকে যেন একটা কাক এসে সোমের মোজাটা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে কিছু দূর যখন গেলেন, দূর থেকে মোজাটা আবার ঠোঁট থেকে ফেলে দিয়েছেন জমিনে। জমিনে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মোজার ভিতর থেকে সাপ বেরিয়ে আসছে। কি বেরিয়ে আসছে? সাপ বেরিয়ে আসছে। বিশাল ব্যাপার স্যাপার, কিরে সাপ বেরিয়ে আসলো? নবীজি আশ্চর্য হয়ে গেছে। দেখেন সাপ বের হয়ে গেছে, নবীজি দেখতেছেন মোজার ভিতর থেকে। কারণ কি? রহস্য আছে না? এটা একটা শিক্ষা। আল্লাহর নবীকে দিয়ে উম্মতি মুহাম্মাদের ভিতরে শিক্ষা দিয়েছেন যে মোজা যখন পরিধান করবা, খবরদার একটা কাজ তোমরা ভুলে যেও না, মোজাটাকে একটু ঝেড়ে নিবা। মোজাটা কি করবা? ঝেড়ে নিবা। ভাইয়ের আমার, যখন বিছনায় ঘুমাতে যাই, বিছনা ঘুমানোর আগেই বিছনাকে ঝেড়ে নেওয়া এটা নবীর সুন্নত। আমরা এখানে করি, ঘুম আসে আর যায় চিৎ ফাটানো হয়ে পড়ে যাই, হ্যাঁ ঠিক কিনা? এগুলা কিন্তু নবীর সুন্নত, যে ঘুমানোর আগে বিছনাকে পরিপাটি করা। কারণ অনেক সময় দেখা যায় বিছনার ভিতরে সাপও থাকতে পারে, ঠিক কিনা বলেন? সাপও থাকতে পারে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজা পড়তে গেলেন আর কাক নিয়ে গেলেন, ফেলে দেওয়ার সাথে সাথে কি বের হইল? জোরে বলেন কি বের হইল? সাপ বের হইল। এটা একটা শিক্ষা যে উম্মতি মুহাম্মদকে শিক্ষা দিলেন যে মোজা যখন পরিধান করবা তখন ঝেড়ে পরিধান করবা, কারণ মোজার ভিতরে কোনো সমস্যা, কোনো পোকামাকড় থাকতে পারে। ভাইয়ারা আমার, মোজার ভিতর থেকে সাপ বেরিয়ে আসলেন। এজন্য ভাইয়ারা আমার, মোজা যখন পরিধান করব ডান পায়ের আগে পরিধান করব, এরপরে বাম পায়ে পরিধান করব। আবার যখন মোজা খুলবো বা জুতা পায়ে দিলাম, জুতা পায়ে দিলাম, আগে কোনটা বলেন কোনটা? ডান পায়েরটা আগে পা দিলাম, তারপরে বাম পায়েরটা দিলাম। এখন বলেন জুতা খোলার সময় আমরা কোন পা আগে ব্যবহার করব? খোলাবো কোনটা আগে? বাম পায়ের আগে জুতা আমরা খোলাবো, এটা নবীর সুন্নাত।
আবার ভাইয়েরা মসজিদে প্রবেশ করেছে ডান পা দিয়ে, সুন্নত। আবার বের হব বাম পা দিয়ে, এটা কি সুন্নত? কারণ মসজিদ ঘর দামি না দুনিয়ার জমিন দামি বলেন? দেখেন ডান এবং বাম, এটা আমাদেরকে ফলো করতে হবে এগুলা। আল্লাহ নবী এই জন্য বলছেন ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে পান করো, কারণ ডান হাত হলো দামি জিনিস। ডান হাত নবী পছন্দ করেছেন, এজন্য ডান হাত আমরা ব্যবহার করি। এজন্য সমস্ত মানুষই দেখবেন বেশিরভাগই কি ডান ব্যবহার করে, ঠিক কিনা? ডান ব্যবহার করে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হইতে হবে। কার হুকুম? জোরে বলেন কার হুকুম? আল্লাহর হুকুম। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আমাদেরকে দাখিল হতে হবে। এই দাখিল যতক্ষণ পর্যন্ত আমরা না হইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ মুমিন মুসলমান হইতে আমরা পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে ইমানের প্রকৃত মজা ওই ব্যক্তি পাবে যেই ব্যক্তি আমার আল্লাহকে রব বলে সন্তুষ্ট চিত্তে মেনে নেবে, সে ইমানের প্রকৃত মজা পাবে। এবং ইসলামকে দিন হিসেবে যে মেনে নেবে সে ইমানের মজা পাবে। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে, রসুল হিসেবে, নেতা হিসেবে মেনে নিবে, সে ইমানের প্রকৃত মজা পাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ঈমানদার হতে পারবে না হাত্তা যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার সন্তানের চাইতে, তোমার পিতার চাইতে, তোমার মায়ের চাইতে, অর্থাৎ দুনিয়া যা কিছু আছে, যা কিছু আছে সমস্ত কিছুর চাইতে আমি মুহাম্মদ, আমি নবীকে যদি ভালো না বাসতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা।